সবাই মনে করতেছে কুমারী পূজার সব কুমারীরা মনে হয় এখানে আসবে, আর হ্যাঁ আমার আর আর বুলাদার সেখানে, হ্যাঁ। কিন্তু শহর এবং জেলায় উপজেলায় সিভিলে আপনাদের টিম, বিশেষ করে বেশি সংখ্যক টিম সেখানে সিভিলে রাখলে সেই সময় আপনার অনেকটা দুষ্কৃতিকারীদের মুভমেন্ট তারা ফলো করতে পারবে এবং আমার মনে হয় এটা। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে বুলাদা বলছে যে আমরা এই যে ডিজে পার্টির আপনার সাউন্ড যেটা, এটা সিলেটের এরা হয়তো বন্ধ রাখলো, এখন যদি ব্রাহ্মণবাড়িয়া থেকে চলে আসে, মুন্সিগঞ্জ থেকে চলে আসে, এর জন্য আপনারা হাইওয়ে পুলিশকে বলে দেন। এবং আরেকটা মেসেজ আপনারা একদম পুলিশে দেন যে যে কোনো জেলা থেকে যদি এখানে কোনো এই সাউন্ড সিস্টেম আসে, আমরা এগুলো জব্দ করে ফেলবো এবং একে আইনের আওতায় নিয়ে আসবো। এক। আর পটকার জন্য বেশি ঠুকাইতে হবে না, লালদিঘি আর মাজনপট্টির কিছু আইডেন্টিফাইড দোকান আছে, হ্যাঁ হ্যাঁ, এখানে একটু আগে থেকে অ্যানাউন্সমেন্ট করে দেন। আর একটু যদি আপনারা মেট্রোপলিটন পুলিশকে বা ডিবি আছে, তারা যদি আপনার ডিবি আছে পুলিশের মেট্রোপলিটন ডিবি, তারা কালকে থেকে সার্চিং আরম্ভ, দেখবেন অর্ধেক কমে গেছে। কারণ এই এই এখানে কিন্তু ডিপো আর হচ্ছে আমাদের বর্ডারের ডিপো, বর্ডারের ডিপো মানে আপনি বর্ডার এরিয়াতে বিশেষ করে কোম্পানিগঞ্জ, এরপরে জকিগঞ্জ, জাফলং, এবং জকিগঞ্জটা হচ্ছে মেন রোড, খুব সুন্দর করে আসার একটা সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, তো কাজেই এই জকিগঞ্জটাকে একটু ভালো করে দেখতে হবে। আর যেহেতু জকিগঞ্জের এই যে পূর্ণিমা বিসর্জন দেয় দুই সাইডে, একদিকে করিমগঞ্জের এরা দেয়, এদিকে এখানে আমাদের একটা বিশেষ নজরদারি, অতিরিক্ত নজরদারি রাখতে হবে। আর কুমারীর বিষয়, কুমারী পূজার বিষয়টাও যেমন আমরা সিলেট জেলায় কোনদিন হয় নাই, প্রথম হচ্ছে, তো অনেকের মনে মনে যে কুমারী বিষয়টা আমরা সেদিন ক্লিয়ার শুনেছি যে কুমারী পূজাটা কিভাবে হয়, কিন্তু সাধারণ জনগণ সবাই তো জানে না, সবাই মনে করতেছে কুমারী পূজা সব কুমারীরা মনে হয় এখানে আসবে, আর হ্যাঁ আমার আর আর বুলাদার সেখানে, হ্যাঁ। তো কাজেই আমি মনে করি এটার জন্য একটা ইন্ডিভিজুয়াল যদি এই, আমি সেদিনও বলেছিলাম যে এটাকে ঘিরে চতুর চারিদিকে দুই তিনটা জাস্ট এই যে আমাদের ভিজিলেন্ট টিমের মধ্যে থাকে, একদিকে ডিবি থাকলো, একদিকে র্যাব থাকলো, একদিকে ওইটাই দেখবেন রাস্তার মোড় অর্ধেকের বেশি কমে যাবে আমার মনে হয়। তো পরিশেষে আমার মনে হয় সবাই বক্তব্য যেটা হয়েছে এর মধ্যে দিয়ে আমাদের সকলকে যদি আমরা অ্যাটেনশন দিয়ে যেগুলো আমরা কমিটমেন্ট করেছি আমাদের কমিটমেন্ট অনুযায়ী আমরা সবাই রক্ষা করতে পারি।